নমস্কার, আজকে আমি তেলাপিয়া মাছের ঝোল রান্না করব আলু, বেগুন আর ডালের বড়ি দিয়ে সুস্বাদুভাবে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এ ঝোলটি অনেক খেতে ভালো হয়েছে, বাসায় অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর এখানে আমি কি কি উপকরণগুলো নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আলু, বেগুন এরকম সাইজ করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচের ফালি আর তেজপাতা, আর এখানে নিয়েছি জিরা ভেজে গুঁড়ি করে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দেব এর মধ্যে লবণ আর হলুদ গুঁড়া। এখন মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে দিয়ে দেব মাছ। কড়াইটা এবং তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নইলে মাছ নিচে লেগে যাবে। মাছটার এ পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নেব। সবগুলো মাছ উল্টিয়ে নিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেছে। ওই কড়াইতে দিয়ে দিব আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিব তেজপাতা আর গোটা জিরে। হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলু। চুলার আঁচ মিডিয়ামে রেখে চার পাঁচ মিনিটের মতো আলুটাকে ভেজে নেব লাল লাল করে।
চার পাঁচ মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো মশলাগুলো। দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া। এখন মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট অপেক্ষা করব। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচের ফালি আর বেগুন। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা বেগুনের সাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব ঢাকনা চার পাঁচ মিনিটের জন্য। এদিকে আমি ডালের বড়িগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হলে দিয়ে দিব ডালের বড়ি। অনবরত নেড়ে চেড়ে ডালের বড়িগুলো ভেজে নেব, নইলে পুড়ে যাবে। এরকম অনবরত নেড়ে চেড়েই ভাজতে হবে। ডালের বড়িগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, একটু নেড়ে চেড়ে নিলেই ভাজা হয়ে যাবে। দেখুন ডালের বড়িগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে আমার সবজিও কষানো হয়ে গেছে, দেখুন ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। পানি দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে পাঁচ মিনিট অপেক্ষা করব।
পাঁচ মিনিট হয়ে গেছে, ঝোলে বলক এসেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ আর ডালের বড়ি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব সাত আট মিনিটের জন্য। সাত আট মিনিট হয়ে গেছে, ঢাকনা সরে নিয়েছি, ঝোলটা শুকিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা জিরার গুঁড়ি। হালকাভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে মাছটা ভেঙে না যায়। দেখুন, দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও অনেক ভালো। এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর আমার পাশে থাকবেন। নামিয়ে নিয়েছি, পরিবেশনের জন্য রেডি। ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।